হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় আরোহ অনুমান ও আরোহ অনুমানের ভিত্তি থেকে পর্যাপ্ত শর্ত হিসেবে কারণ, পর্যাপ্ত আবশ্যিক শর্ত হিসেবে কারণ এই নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব পর্যাপ্ত আবশ্যিক শর্ত হিসেবে বাকি কারণ এবং নতুন কিছু বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আমরা জানব পর্যাপ্ত আবশ্যিক শর্ত হিসেবে কারণকে। যদি দুটি ঘটনার মধ্যে সম্বন্ধ এমন হয় যে প্রথমটি না ঘটলে দ্বিতীয়টি ঘটে না এবং প্রথমটি ঘটলে দ্বিতীয়টি ঘটে, তাহলে প্রথম ঘটনাটিকে দ্বিতীয় ঘটনার পর্যাপ্ত আবশ্যিক শর্ত বলা হয়। যারা কারণকে পর্যাপ্ত আবশ্যিক শর্ত বলে মনে করেন তাদের মতে কারণ হলো এমন ঘটনা যার অব্যবহিত পরে কার্য সংগঠিত হয় এবং যা কার্যের অব্যবহিত পূর্বে অবস্থান করে। তারা বলেন, যদি পর্যাপ্ত আবশ্যিক শর্ত দ্বারা কারণ গঠিত হয় তাহলে আমরা দেখতে পাই যে কারণ হচ্ছে কার্যের অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা এবং কার্য হচ্ছে কারণের অপরিবর্তনীয় অনুবর্তী ঘটনা। বন্ধুরা, পর্যাপ্ত আবশ্যিক শর্তের ধারণাকে সহজেই প্রকাশ করা যায়। ক শর্তটি খ ঘটনার পর্যাপ্ত আবশ্যিক শর্ত হবে যদি ক না ঘটলে খ ঘটে না, ক ঘটলে খ ঘটে। উদাহরণ দিয়ে আরও সহজে বুঝিয়ে দিই তোমাদের। ভিজা কাঠে আগুন জ্বালালে ধোঁয়ার সৃষ্টি হয়। এই ঘটনা থেকে বোঝা যায় যে ভিজা কাঠে আগুন না জ্বালালে ধোঁয়া হয় না, ভিজা কাঠে আগুন জ্বালালেই ধোঁয়া হয়। এর থেকে বলা যায় যে ভেজা কাঠে আগুন জ্বালানো ধোঁয়া সৃষ্টির পর্যাপ্ত আবশ্যিক শর্ত। বন্ধুরা, এখানে মনে রাখা দরকার যে কারণকে পর্যাপ্ত আবশ্যিক শর্ত হিসেবে বিবেচনা করলে আমরা বুঝতে পারি কোন ঘটনা ঘটলে কার্য সংগঠিত হবে এবং কোন ঘটনা না ঘটলে কার্য সংগঠিত হবে না।
কারণ কথাটিকে পর্যাপ্ত আবশ্যিক অর্থে কারণ হলো এমন একটি ঘটনা যার অব্যবহিত পরে কার্যটি ঘটে এবং যা কার্যের অব্যবহিত পূর্বে থাকে। এক্ষেত্রে আমরা কারণ থেকে কার্য অনুমান করতে পারি, আবার কার্য থেকে কারণ অনুমান করতে পারি। যেমন ভিজা কাঠে আগুন জ্বালানো থেকে ধোঁয়া সৃষ্টির ঘটনা অনুমান করতে পারি, আবার ধোঁয়া সৃষ্টির ঘটনা থেকে ভিজা কাঠে আগুন জ্বালানোর ঘটনা অনুমান করতে পারি। সুতরাং কারণ বলতে আমরা যদি পর্যাপ্ত আবশ্যিক শর্ত বুঝি, তাহলে আমরা কার্য থেকে কারণ অনুমান করতে পারি, কারণ থেকে কার্য অনুমান করতে পারি, কারণের অভাব থেকে কার্যের অভাব অনুভব করতে পারি এবং কার্যের অভাব থেকে কারণের অভাব অনুমান করতে পারি। বন্ধুরা, জানব বহু কারণবাদ সম্পর্কে। বহু কারণবাদ অনুসারে একই কার্য বিভিন্ন সময়ে বিভিন্ন কারণের দ্বারা সংগঠিত হতে পারে। একটি কার্যের যে সবসময় একই ধরনের কারণ থাকবে এমনটি কোনো কথা নেই। যুক্তিবিদ কার্ডেথ রিড বলেন, একই কার্য বিভিন্ন সময়ে বিভিন্ন পূর্ববর্তী ঘটনা দ্বারা সংঘটিত হতে পারে। বস্তুত একই কার্যের বিভিন্ন বিকল্প কারণ থাকতে পারে। যুক্তিবিদ মিল বলেন, একটি কার্য যে অবশ্যই একটিমাত্র কারণ বা শর্তের সমষ্টির সাথে জড়িত থাকবে, প্রতিটি ঘটনায় যে একইভাবে উৎপন্ন হবে একথা সত্য নয়। বিভিন্ন স্বতন্ত্র পদ্ধতিতে একই ঘটনার উৎপত্তি ঘটতে পারে। যুক্তিবিদ বেন বলেন, কার্যকারণ তত্ত্ব অনুসারে একই কারণ সবসময়ই একই কার্য উৎপন্ন করে, কিন্তু এর বিপরীত কথা ঠিক নয়। একই কার্য সকল সময় একই কারণের দ্বারা উৎপন্ন হয় না, কারণের মধ্যে বহুত্ব থাকতে পারে। উদাহরণ দেওয়া যেতে পারে, একই কার্য মৃত্যু বিভিন্ন সময় বিভিন্ন কারণ যথা দুর্ঘটনা, কলেরা, ম্যালেরিয়া, সর্পদংশন, বিষপান, অনাহার ইত্যাদি থেকে ঘটতে পারে। অর্থাৎ মৃত্যুর একাধিক বা বহু কারণ থাকতে পারে। আবার একই কার্য আলোক বিভিন্ন সময় সূর্যকিরণ, বিজলি, বাতি, হারিকেন, মোমবাতি ইত্যাদি বিভিন্ন কারণ থেকে আসতে পারে। বন্ধুরা, এখানে উল্লেখযোগ্য যে বহু কারণবাদে কারণকে সবসময় একটা একক বিষয় হিসেবে গণ্য করা হয়। একটি কারণ যে কতকগুলো শর্তের সমষ্টি সেই বিষয়টি এতে বিবেচনা করা হয় না। আবার বহু কারণবাদকে বহু কারণ সমন্বয়বাদের সাথে গুলিয়ে ফেলা ঠিক নয়। বহু কারণ সমন্বয় অনুসারে একাধিক কারণ একসাথে মিলিত হয়ে একটি মিশ্র কার্য উৎপন্ন করে।
সুতরাং একই কার্য ভিন্ন ভিন্ন কারণ থেকে আসতে পারে না। একটি কার্যের মাত্র একটি কারণ থাকবে। যুক্তিবিদ কার্ডেথ রিড বলেন, আমরা যদি ঘটনাবলীকে সূক্ষ্মভাবে জানতাম তাহলে দেখা যেত যে প্রতিটি কার্যের জন্য মাত্র একটি কারণ আছে, কেননা ঘটনা প্রবাহের গতি সামনের দিকে যেমন পিছনের দিকেও তেমন নিয়মানুবর্তী। বন্ধুরা, যুক্তিবিদ বেন বলেন, বহু কারণবাদ বস্তু প্রকৃতি ঘটিত বাস্তব সত্য সম্পর্কে যতটা নয় তার চেয়েও বেশি আমাদের ত্রুটিপূর্ণ জ্ঞানের একটি নিদর্শন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8-এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। যদি দুটি ঘটনার মধ্যে সম্বন্ধ এমন হয় যে প্রথমটি না ঘটলে দ্বিতীয়টি ঘটে না এবং প্রথমটি ঘটলে দ্বিতীয়টি ঘটে, তাহলে প্রথম ঘটনাটিকে দ্বিতীয় ঘটনার পর্যাপ্ত আবশ্যিক শর্ত বলা হয়। বহু কারণবাদ অনুসারে একই কার্য বিভিন্ন সময়ে বিভিন্ন কারণের দ্বারা সংঘটিত হতে পারে। একটি কার্যের যে সবসময় একই কারণ থাকবে এমন কোনো কথা নেই। যুক্তিবিদ কার্ডেথ রিড বলেন, একই কার্য বিভিন্ন সময়ে বিভিন্ন পূর্ববর্তী ঘটনা দ্বারা সংঘটিত হতে পারে। বস্তুত একই কার্যের বিভিন্ন বিকল্প কারণ থাকতে পারে। যুক্তিবিদ মিল বলেন, একটি কার্য যে অবশ্যই একটিমাত্র কারণ বা শর্তের সমষ্টির সাথে জড়িত থাকবে, প্রতিটি ঘটনায় যে একইভাবে উৎপন্ন হবে একথা সত্য নয়। বিভিন্ন স্বতন্ত্র পদ্ধতিতে একই ঘটনার উৎপত্তি ঘটতে পারে। যুক্তিবিদ বেন বলেন, কার্যকারণ তত্ত্ব অনুসারে একই কারণ সবসময় একই কার্য উৎপন্ন করে, কিন্তু এর বিপরীত কথা ঠিক নয়। একই কার্য সকল সময় একই কারণের দ্বারা উৎপন্ন হয় না, কারণের মধ্যে বহুত্ব থাকতে পারে। যুক্তিবিদ কার্ডেথ রিড বলেন, আমরা যদি ঘটনাবলীকে সূক্ষ্মভাবে জানতাম তাহলে দেখা যেত যে প্রতিটি কার্যের জন্য মাত্র একটি কারণ আছে, কেননা ঘটনা প্রবাহের গতি সামনের দিকে যেমন পিছনের দিকেও তেমন নিয়মানুবর্তী।